Hello guys, আরেকটা কাস্টম গেম প্লে ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা কাস্টম গেম প্লে ফুল দেখতে থাকো। দেখতেই পাচ্ছ এখানে কাস্টম স্টার্ট করে দিলাম। তারপরে এখানে মানে ম্যাচে যাচ্ছি, তো এখানে ম্যাচে চলে আসলাম।
A few moments later.
Guys বলতে বলতে ম্যাচে চলে আসলাম, দেখতেই পাচ্ছ ম্যাচে চলে আসলাম। তারপরে ম্যাচে আসার পরে তোমরা মানে ফুল ভিডিওটা দেখতে থাকো। ফোর ভার্সেস ফোর কাস্টম, মতলব ফ্রেন্ডের সাথে ফোর ভার্সেস ফোর, মানে ওয়ার্ল্ডের প্লেয়ার, তো ওয়ার্ল্ডের প্লেয়ারের সাথে ফোর ভার্সেস ফোর তোমরা কাস্টম গেম প্লেটা দেখতে থাকো। আর গাইজ আজকে কাস্টমটা ছোট বানাচ্ছি, মানে চার রাউন্ডের কাস্টম বানিয়েছি, না হলে অন্যদিন হলে সাত রাউন্ডের কাস্টম বানাই, অনেক লম্বা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ আমি গ্লোয়াল ফালিয়ে ফালিয়ে আগে সামনের দিকে যাচ্ছি। তারপরে এখানে সামনে বান্দা আছে, একটা বান্দাকে এখানে ড্যামেজ দিলাম, শেষ, মানে বান্দা একটা শেষ। তো একটা প্লেয়ার আছে, আমি মানে হ্যাকার হয়ে গেলাম নাকি। তো একটা প্লেয়ার শেষ। তারপরে এখানে দুটো প্লেয়ার নক করে দিলাম, মানে হেড মেরে নক করে দিয়েছি। তো আমি এত ভালো হেড মারতে পারি মানে এটা আমি নিজেই জানি না। তো দেখতেই পাচ্ছ বান্দাটা এখানে প্যাক করে নিয়েছে। তো আরেকটা প্লেয়ার আছে, তো আমি আমার কিল কনফার্ম করে নিলাম। তো আরেকটা প্লেয়ার মানে আসছে ওরা, তো ওই প্লেয়ারটাকে মারতে হবে। তো আমার টিমমেটরা মানে ওকে মারার জন্য চেষ্টা করছে, দেখতে পাচ্ছ আমি ওয়ান ট্যাপ মারার ট্রাই করছি। আমি তিন স্পিডে বেঁচেছিলাম। তো দেখতে পাচ্ছ আমার সামনে চলে আসলো। তো আমি এখানে আমার টিমমেট মেরে দিল। তো এক রাউন্ড এখানে থেকে জিতে নিলাম। তো নেক্সট রাউন্ডে আমি মানে আর কিছু কিনলাম না, ডিজার্ট মানে এসব ইয়ে করে নিলাম। তো তারপরে মানে এসব করে তো টাইমটা যাচ্ছে না, এখান থেকে অনেক লেট হচ্ছে। তো এখানে কিন্তু টাইম এখন যাওয়ার পথে, তো টাইমটা চলে যাচ্ছে। তো আমি কিন্তু কেনাকাটা করে নিলাম, কারণ কিনতে হবে। তো দেখতেই পাচ্ছি আমার কেনা শেষ। তো এখানে কিন্তু এখানে মুভমেন্ট দেখালাম, তারপরে টাইমটা চলে গেল। তো এখান থেকে গুলাল ফেলে ফেলে আর সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে যাচ্ছি গাইস, দেখি কি হয়। আর গাইস কি বলবো, মানে আমি এত মানে হেড মারতে পারি না, কারণ আমি এখন হেড কাস্টম খেলি না, কারণ আমি হেড মারতে ভুলে গিয়েছি, অনেকদিন হলো খেলছি না তাই জন্য। তো এখানে একটা প্লেয়ার আছে, ওকে মানে এখন বডি বডি দিচ্ছি। তো ওকে বডি মেরে দিয়ে মানে নক করে দিয়েছি, না হলে আমার টিমমেটরা আমার কিল চুরিয়ে নিত। তো এখানে বডি বডি মেরে একটা কিল করে নিয়েছি। তো এই সাইডে একটা বান্দা আছে, তো এই সাইডে বান্দাটাকে আমি মারলাম না, দেখতেই পাচ্ছ ওকে লুটার জন্য আমি চলে যাব। তো ওর কাছে কিন্তু কিচ্ছু নেই, তো আমার দরকারই নেই। তো এখানে সামনে একটা প্লেয়ার আছে গাইস, তো এটা কিন্তু প্লেয়ারটা প্যাক করে নিয়েছে।
দেখতে পাচ্ছ আমার সাপোর্টে খেলেছি, মানে আমি ড্যামেজ দিয়েছি, কিন্তু আমার টিমমেটরা মানে আমাকে কিল করতে দেবে না। দেখতেই পাচ্ছ ওরা আমার কিলটা চুরি নিয়েছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো আরেকটা player এসেছে, তো ওর কিলটা আমি পেয়ে গেলাম। তারপর এখান থেকে মানে নেক্সট রাউন্ড মতলব দু রাউন্ড জিতে গেলাম। দেখি বান্দারা জিততে পারে কি আমি জিততে পারি। তো আমি না মানে আমাদের স্কোর জিততে পারে কি না, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। আর ভাই তোমরা ভিডিওতে লাইক করে দেবেন, বেশি বেশি করে সাপোর্ট করে দেবেন গাইস। তো তোমাদের সাপোর্টের অনেক দরকার গাইস, তোমরা আমাকে সাপোর্ট করে দেবেন। আমি এত কষ্ট করে ভিডিও বানাই তোমাদের জন্য গাইস, তোমরা একটু লাইক করে শেয়ার করে দেবেন গাইস, আর তোমার ফ্রেন্ডদেরকে শেয়ার করে দেবেন। তো এখানে কিন্তু আমি উডপিকার নিয়েছি এই ম্যাচে, উডপিকার, তারপরে মানে আরও কি ডিজার আছে আমার মানে আমার কাছে ডিজার আছে। তো এখান থেকে দেখতেই পাচ্ছ আমি সামনের দিকে যাচ্ছি। তো বান্দারা মানে ও সাইডে আছে, তো আমার টিমমেটের রাশ দিয়েছে, তো আমি চলে গেলাম ওর সাইডে উডপিকার নিয়েছি, কারণ সব দিনে তো কাস্টম খেলাই, তো হেড ট্রাই করবো। তো এখানে কিন্তু একটা প্লেয়ার আছে, তো ওকে হেড মেরে দিলাম আর সোনিয়া ইউজ করে দিলাম। তো আরেকটা প্লেয়ার কিন্তু এখানে আছে। তো এসব প্লেয়ার মানে কি বলবো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ এসব প্লেয়ার মানে আমাকে, এই দেখো প্লেয়ার মানে ঘরের উপরে উঠে গিয়েছে গাইস, দেখতে পাচ্ছ এটা কাস্টম খেলছে নাকি অন্য কিছু খেলছে, ঘরের উপর থেকে আমাকে মেরে দিল। তো কিছু করার নেই গাইস, ঘরের উপর থেকে আমাকে মেরে দিল। তো আমার টিমমেট আসছে রিভাইভ করার জন্য, মানে সিএস র্যাঙ্কে এরকম কেউ খেলায় না। তো গাইস আমি এখানে ফেসে গেলাম, কারণ আমার টিমমেটগুলো ফাটাচ্ছে না। তো এক রাউন্ড মনে হচ্ছে হেরে যাবো গাইস, দেখি কি হয়। তো না হারবো না, কারণ ওয়ান ভার্সেস টু। তো আমাদের টিমমেট কিন্তু ডাট আছে, দেখতেই পাচ্ছ। আমার টিমমেট মানে একটা কি ক্যারেক্টার ইউজ করে, মানে ওরিয়ন ইউজ করে মেরে দিল। তারপর এখান থেকে মানে একটা প্লেয়ার এসছে, ওকে রাশ করে মেরে দিল। তো এখানে তিন রাউন্ড জিতে নিয়েছি আমরা গাইস, তিন রাউন্ড আর মানে এক রাউন্ড রয়েছে। তো এই রাউন্ডটা জিতলে মানে আমাদের পুরাই হয়ে যেত, মানে ম্যাচটা জিতা <coughs> হয়ে যেত। আর গাইস আমার মানে শরীরটা ভালো নেই গাইস, তো কীরকম বয়স আসবে গাইস, কারণ আমার শরীর ভালো থাকে না। আর তোমাদের মানে ভিডিও বানাতে আমার ইচ্ছাই করে না গাইস, কারণ এতদিন থেকে ভিডিও বানাই আমি ইউটিউব থেকে ভাই কিছু পাইনি, বা ইউটিউব থেকে মানে ইনকাম করতে পারিনি গাইস। আর গাইস মানে কি বলবো, এই জন্য আমি গেম খেলাই ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে, কারণ যদি ইউটিউব থেকে যদি কিছু পেতাম তাহলে মানে অনেকটা মনটা মানে শান্তি হতো। আর আমি গাইস মধ্যবিত্ত ঘরের ফ্যামিলির মানে সন্তান, তো আমার কাছে মানে এত টাকাই নেই যে আমি বসে বসে ভিডিও বানাবো আর খাবো, মানে আমাকে কাজ করতে যেতে হয় গাইস। তো এখানে একটা প্লেয়ার আছে সামনে গাইস, তো আমার মানে ইমোশনাল কথা বলে কি বলবো গাইস, তোমরা তো আমাকে সাপোর্ট করবে না না। তো দেখতেই পাচ্ছ এখানে একটা প্লেয়ার আছে, ওকে ড্যামেজ দিলাম, কিন্তু আমাকে মেরে দিল এখান থেকে। তো আমি এখানে মরে গেলাম। দেখতেই পাচ্ছ আমাদের টিমমেট দুটো কিন্তু অফলাইন হয়ে গেছে।
আর দুটা মানে বেঁচে আছে, দুটা না একটা অফলাইন হয়েছে। এখানে দেখা যাচ্ছে দুটা, কিন্তু একটা প্লেয়ার অফলাইন হয়েছে। গাইজ মারতে হবে গাইজ, সামনে বান্দা আছে, ওকে মেরে দিল আমার টিমমেট। তো এই রাউন্ডটা যদি হেরে যেতাম তাহলে ভালো হতো,
Double takedown.
কারণ এই রাউন্ড হেরে গেলে আমি চান্স পেতাম একবার, কিন্তু যদি এখন এই প্লেয়ারটা ম্যাচটা ঘুরিয়ে নেয় তাহলে তো আর শেষ, মানে আমি আর আমার Game play দেখ মানে খেলতে পারবো না।
Triple takedown.
তো কোনো ব্যাপার নেই, দেখি আমার ফ্রেন্ড কী করে।
Double takedown.
তো আমার ফ্রেন্ড কিন্তু তার কিল কনফার্ম করছে, ওরা কিন্তু ওয়ার্ল্ডের ফ্রেন্ড Guys.
Booyah.
তো ওর নম্বর লাগিয়ে দিয়েছে, বুঝতে পারছি না নম্বর হবে, কারণ নম্বর দিয়ে রেখেছে গাইস। তো এখানে এম টেন দিয়ে আমার ফ্রেন্ড মারার চেষ্টা করছে গাইস এম টেন দিয়ে। আর গাইস দেখতেই পাচ্ছ নম্বর দিয়ে রেখেছে, মানে ওর নাম কি ওয়ার্ল্ডের প্লেয়ার দেখতেই পাচ্ছ, মানে কি নাম, এটা নম্বর দিয়ে রেখে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে একটা প্লেয়ারকে ড্যামেজ দিল, কিন্তু ওই প্লেয়ারটা মরলো না। তো দেখতেই পাচ্ছ এখানে ফুল ড্যামেজ দিল, কিন্তু আর এক গুলি দু গুলির বান্দা ছিল, তো এখানে ফাঁসাই দিল, কিন্তু এখন ম্যাচটা জিতে নিলাম আমরা, দেখতেই পারলে ফোর জিরোতে। তো দেখো গাইস আমি মানে কটা কিল করেছি। তো এই প্লেয়ারটা যে প্লেয়ারের নম্বর ছিল ওই প্লেয়ারটা মানে এক নম্বর হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ এক নম্বর। আমি কিন্তু পাঁচটা কিল করেছি গাইস, তো আমি দুই নম্বরে আছি, কারণ আমি খেলতে পারছি না।